আবার প্রতি ক্ষেত্রেই ত্রিভুজ AOC এ CO বাহুকে।
একদম ইনিশিয়াল ওদের শেখাতে হয় 6 ডট কি করে দিতে হয়। হ্যাঁ, তাহলে এ আমরা যখন লিখবো, হ্যাঁ লাগাও লাগাও পেপার লাগাও। এ হলো .1, বি হলো .12, সি হলো ডট বলে দাও, হ্যাঁ 14, ডি হলো 145। মানে এগুলো জানতে হবে, এগুলো হলো ব্রেইল পদ্ধতি। হ্যাঁ, তারপর মানে একটা আছে সিম্পল, লেখো যা কিছু লেখো, হ্যাঁ ইংলিশে লেখো, ইংলিশে লেখো, যেটা শিখেছো সেটা লেখো। হ্যাঁ, তো একটা আছে সিম্পল ব্রেইল, প্রথম ওরা জানে সিম্পল ব্রেইল, তারপরে ওরা কন্ট্রাকশন ইউজ করে। মানে ধরুন আইএনজি, তুমি আইএনজি না লিখে ওটা একটা কন্ট্রাকশন আছে, মানে একটা ডট আছে, তাহলে ওটা বোঝায় আইএনজি, সিম্বল আছে।
ওগুলো ওদের সিম্বল আছে, সেই সিম্বল অনুযায়ী ওরা করে বেলের।
হ্যাঁ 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 3 4 6, সেগুলো হ্যাঁ ওরা লিখতে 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 পড়তে পড়তে ওদের মুখস্থ।
সেই ওদের মুখস্থ হয়ে গেছে।
প্রথমেই এই ডট সিস্টেমটাই ওদের অনেক মানে প্রথম সময় লাগে, তারপরে ওরা যে যত বেশি ডট ভালো লিখতে পারে তত স্পিডে লিখতে পারবে।
খুব সময় লাগে। হ্যাঁ, দিয়ে হয়ে গেলে ঠিক হয়। হ্যাঁ।
কি লিখলে? হ্যাঁ, লেখাটা এদিক থেকে শুরু হয় আর পড়াটা ওই দিক থেকে হয়।
ম্যাম, পরীক্ষার সময় কি এটা ইউজ করতে পারে?
হ্যাঁ, ক্লাস ক্লাস পরীক্ষায় এটা ইউজ করে।
করতে পারে এইটা, কিন্তু মাধ্যমিকের সময় ওদেরকে বলে দিতে হবে।
মাধ্যমিকের সময় তো তখন তো যে চেক করবে সে তো আর ব্রেল জানে না।
না, তার জন্য তাকে রাইটার লাগে।
হ্যাঁ, তাকে রাইটার দিতে হবে। এবং রাইটার পাওয়াটা খুব মুশকিল।
হ্যাঁ, রাইটার পাওয়া মুশকিল।
রাইটার পাওয়া মুশকিল। রাইটার সেরকম না হলে এরা হয়তো ভালো পড়ছে, রাইটার সেরকম লিখলো না, খুব মানে প্রবলেম হয়ে যায়।
ভুলে যাচ্ছে, লিখতে পারছে না, লিখতে পারছে না।
এবারে পেজটা উল্টে দাও, পেজটা উল্টে দাও। এই যে, এই দেখো ডট পড়ে।
আমি তাহলে ইংলিশে আমার নামটা লিখে দেখাচ্ছি। ইংরেজি শেখা। যাই হোক, আমি যখন যে কোনো কিছু লিখব তখন আমাকে তো পেজটা এইভাবে সেভ করতে হবে উল্টোভাবে।
হুম হুম
এবার যখন আমি পড়বো তখন আমাকে পড়তে তো হবে, তাহলে তো আমি এদিক দিয়ে লিখেছি যেহেতু এদিক দিয়ে তো পড়তে পারবো না ওরকমভাবে, উল্টো দিকে তো আমাকে উল্টাতে হবে পেজটা, নাহলে তো আমার উল্টো দিকে যখন লেখাটা উঠছে, এদিক দিয়ে যদি আমি একটা এদিক দিয়ে ধরুন কথা মানে এই ডটগুলো পড়েছে, এই ডটগুলো পড়ার সময় তো আমাকে পেজটা উল্টো ছিল, বাট উপর দিয়ে তো আমি ডটগুলো তো ফেলেছি নিচে, তাই না?
হুম হুম হুম।
বাট যখন আমি পড়বো তখন সেটাকে এই উল্টো এই তলা করতে হবে।
বোঝার জন্য উল্টো করে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, তাহলে যেগুলো ডটগুলো যেহেতু আমি বুঝতে পারি তখন তার জন্য বলছি যে যে কোনো ব্রেল লেখা আমরা যখন লিখবো তখন সেটা ডান দিক থেকে স্টার্ট হবে, যখন সেটা পড়বো তখন সেটা বাম দিক থেকে পড়বো।
হুম।
আর একটা অ থেকে মানে আমাদের ব্লাইন্ডের এটা হচ্ছে একটা লেখার পদ্ধতি জাস্ট, আর কিছুই না।
হুম।
এই ব্রেলটা হচ্ছে একটা লেখার পদ্ধতি। আর এটা মানে যেটা মানে তৈরি করতে হয়, যেটা আমাদের সাইন, সেটা 1 থেকে 6-এর মধ্যে 1 থেকে 6টা মানে সেল থাকে, ওই ডট বা বিন্দু যাই হোক, ওই 6টা সেলের মধ্যেই ওটা মানে ওর মধ্যেই, ওর বাইরে না।
ডট।
ধরুন কথার মানে আমি অ থেকে চন্দ্রবিন্দু, প্রত্যেকটা অ থেকে চন্দ্রবিন্দু, এ থেকে জেড, প্রত্যেকটা একটা করে সাইন আছে। এবার অ এর ডট নাম্বার যেরকম মানে 1, আ 3 4 5, হর্ষই 2 4, দীর্ঘই 3 5, ঠিক আছে, ঠিক এরকমই কোড নাম্বার আছে প্রত্যেকটা, এগুলো আমাদেরকে মুখস্থ করে রাখতে হয়।
হুম। 3 5 বলতে ওই ডটটা মানে ফেলতে হয়, তাই না?
দীর্ঘই, হ্যাঁ ডটটা ওখানে ফেলতে হবে।
মানে ডটটা 3 নম্বর আর 5 নম্বরে ফেলতে হয়।
হ্যাঁ অবশ্যই আমি দেখাচ্ছি আইপিটা, সমস্যা নেই। আইপি, আচ্ছা আইপি আছে বলতে কাছে করেছি। এবার তো লেখাটা তো এদিক দিয়ে এসছে, তাই না? আমি তো এদিক দিয়ে পড়তে পারবো না, সেক্ষেত্রে আমাকে পেজটা উল্টো দিকে করতে হবে।
হুম। মানে ছাপটা বোঝানোর জন্য উল্টে দিতে হবে তোমাকে।
হ্যাঁ উল্টো দিকে করতে হবে।
হুম।
এটা উপপাদ্য লিখছিলাম প্রজেক্ট। একই বৃত্তের ব্যাসার্ধ, অতএব কোণ OCA is equal to কোণ OAC।
হুম হুম।
আবার প্রতি ক্ষেত্রেই ত্রিভুজ AOC এ CO বাহুকে D বিন্দু পর্যন্ত বৃদ্ধিত করি, মানে বর্ধিত করি, হ্যাঁ, করাই বহিস্থ কোণ AOD is equal to ও কোণ OAC plus, আমি দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া আমি আইপিটা এখানে বোঝাচ্ছি আগে, দাঁড়া আমি ওটা বলছি।
ডটগুলো তো আমরা 1 2 এ মুখস্থ করে নিই। ডটগুলো তো আমরা সচরাচর 1 2 এ মুখস্থ করে নিই। আমার নামটা, হ্যাঁ দেবে তুই আইপি দে তো, বিদ্যুৎ একটু আইপি দে তো, Soudip আইপিটা দে তো একটু।
সুতরাং এই যে দেখুন এখানে ছটা, প্রত্যেকটা কিন্তু ছটা করে সেল আছে, তাই না? এই ছটা সেলগুলোর মধ্যে এবার এই পেজ আছে বাবু তোর কাছে?
পেজ, হ্যাঁ আছে, তুই আইপিটা দে,
দে না ভাই, পেজ দে আমাকে,
তুই একটু আইপি দে না, আমার নামটা দেখবে।
একটা জিনিস আমি দেখাই এখানে, দাঁড়ান তারপর তোকে দিচ্ছি। না আমি বোঝাতে লাগলে আমি ফুললি বোঝাবো, তাই জন্য এটা কী লেখা আছে এখানে দেখে নিই।
পেজটা কোথায়? এখানে পেজ খালি পেজ নেই,
ক অত্যাধিক,
সব নোটস করা, সব নোটস করা পেজগুলো। মানে এরকম করি আমরা, আমাদের নাম যেমন, আমার নাম যেমন BABUL, আমাদের সেরকমভাবে ডট ডট অনুযায়ী লিখতে হয়।
ও আচ্ছা এটা লাগো, এটা বেকার পেজ, যার জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
ওটা পড়ে নিলে না কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রজেক্ট করছিলাম বাট ভুল হয়েছিল, যার জন্য এটা খুলে রেখে দিয়েছি।
আচ্ছা,
তুমি এখানে থাকো তো? তোমরা তো হোস্টেলে।
হ্যাঁ আমি হোস্টেলে,
ঘড়ির
বাড়ি কোথায় ভাই তোমার?
বাড়ি মুর্শিদাবাদ।
কাঁটার মতো ঘোরে ওটা, বুঝলেন তো, মানে ঘড়ির কাঁটার মতো, এই যে 1 2 মানে পরপর একটু হালকা হালকা করে ঘুরবে।
মুর্শিদাবাদে।
এটা আইপি বলা হয়, অনেক জায়গায় আইপি বলে, অনেক জায়গায় A4 slate বলে।
এক এক পাশাপাশি হলে 11 হবে। পুরো নোট।
ধরনের আমাদের দুই ধরনের টাইপ পাওয়া যায়, একটা পাটিগণিত টাইপ বা যেটা এমনি 1 থেকে 9 বা এমনি সংখ্যা টাইপ, একটা বীজ, আর একটা হচ্ছে বীজগণিত টাইপ বা অ্যালজাবরা টাইপ।
একটা হচ্ছে বীজগাণিতিক টাইপ,
সুতরাং এই যে এই টাইপগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাটিগণিতের টাইপ এগুলো, ঠিক আছে।
আচ্ছা।
যেহেতু এই দেখুন এটার মধ্যে, এটা কিন্তু মাথায় দুটো এমনি লম্বা লম্বা, ঠিক আছে, আর এই সাইডে দুটো পয়েন্ট আছে, আর এই টাইপটা কিন্তু এরকম আলাদা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এবার আমি এখানে আমাদের যেহেতু ব্লাইন্ডের ABCD কোনো চিহ্ন আমাদের বোর্ডে আমরা করতে পারি না, সুতরাং আমাদেরকে ABCD A থেকে Z পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের একটা করে সাইন নিজেকে বানিয়ে নিতে হয় বোর্ডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
কিছু কিছু চিহ্ন হয়তো পারি, যেমন যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, এগুলো আমরা পাই, বাট ABCD এরকমভাবে তো করা যায় না বোর্ডের মধ্যে, সম্ভব না।
আচ্ছা।
সুতরাং আমাদেরকে বানিয়ে নিতে হয়। এখানে যেরকম চক্রবৃদ্ধি সুদের একটা সূত্র লেখা আছে, এখানে লেখা আছে is equal to, মানে না 1 থেকে 8 পর্যন্ত দেখাতে হবে, এটা 1, ঠিক আছে। আমরা কি করছি, দাঁড়া চুপ চুপ, 1, দাঁড়া দাঁড়া দাঁড়া
মানে ঘড়ির কাঁটার মতো ঘুরে, মানে ওটা হচ্ছে টাইপটা। এই যে আমাদের যেমন এখান থেকে 1 2 3 4 এরকম ঘুরতে থাকে লাইনটা, হালকা হালকা, এটা 1, এটা হলো 1, এরকম ধরতে হয়, হালকা গেলো 2, এরকম আবার হালকা ঘুরে গেল 3, আবার হালকা ঘুরলো 4, এরকম ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে আপ টু 8 অবধি, 1 থেকে 8 অবধি।
আস্তে আস্তে ফলো করবেন, দেখবেন ঘুরবে। এরকমভাবে যেমন হালকা ঘুরছে না, এরকমভাবে এটা এবার দাঁড়া দাঁড়া, এটা কোশ্চেন আসতেই পারে যে 1 থেকে 8 পর্যন্ত ঘুরে গেল, তাহলে আবার যদি আমি এরকম করে দিই তাহলে তো এটা 1 হয়ে যাচ্ছে, তাহলে 9টা আমরা কীভাবে লিখবো? 9টা পয়েন্টের দিকে 1-এর মধ্যে,
পয়েন্টের দিকে ঘুরিয়ে।
আবার উল্টো উল্টো কাটা কাটা মাথা যেটা, ওখান থেকে আবার করবে 9 0 প্লাস মাইনাস,
এবার 9 0 plus minus multiply divide point
minus multiply divide point is equal to.
বসানোর উপর ওটা ইয়ে আছে, মানে কীভাবে বসাচ্ছে ওই এটা ওটার উপর।
ঠিক আছে, এটার উপর ডিপেন্ড।
আটটা ভাবে বসাতে উপরে ডিপেন্ড
হ্যাঁ, আটটা ভাবে বসাতে ডিপেন্ড করছে কী লিখছি।
হ্যাঁ।
এবার যদি আমি 10 লিখি তাহলে 1 0 পাশাপাশি হবে।
1 0 পাশাপাশি
আচ্ছা, এটা বসানোর উপর ওটা ডিপেন্ড করছে, তো প্রত্যেকটা তাহলে একই আছে।
হ্যাঁ অবশ্যই। 12 লিখি 1 2 12, 14 1 4, 99 বা 94 9 4, এরকম।
হ্যাঁ।
ঠিক আছে।
ABCD এর মধ্যে
ABCD এর মধ্যে লিখতে হবে।
ABC
এটা শুধু সংখ্যার জন্য,
সংখ্যা
এটা পাটিগণিতের জন্য।
এটা এর মধ্যে ABCD এখানে নিজেকে একটা, যেরকম এখানে একটা সূত্র দেওয়া আছে, এখানে is equal to দিয়েছি প্রথমে আমি, তারপরে লিখেছি P into 1 plus R by 100। সুতরাং এখানে আমাদের বাইরের দেখতে পাওয়া, যারা দেখতে পায় তারা কী করে, এখানে একটা দাগ মেরে দেয়।
হ্যাঁ।
আমাদের সেটা না, আমাদের একটা লাইন ছাড়তে হয়। তাহলে এখানে is equal to P into, যেহেতু ইন্টু চিহ্ন ব্র্যাকেট থাকলে ইন্টু হয়।
আর বাই 100 লিখবি, প্রথম বন্ধনী শেষ। এই অঙ্কটাতে এই প্রথম বন্ধনী শেষ আর এই প্রথম বন্ধনী শুরু, এই শেষ আর শুরু এর মধ্যে যা আছে এর পাওয়ারটা হচ্ছে এই, এর পাওয়ারটা হচ্ছে এই, কিন্তু এইগুলোর কিন্তু পাওয়ার নয়।
না।
এনটা বলো এইগুলোর জন্য। হ্যাঁ, এনটা কিন্তু এই যে এনটা কিন্তু এই বন্ধনীর শুরু আর এই বন্ধনীর শেষ, মাঝখানের এইগুলোর জন্য, বোঝা গেল? হ্যাঁ, এন এদের জন্য, বুঝেছিস? পরের লাইনে যাচ্ছি।
T I E D S. Caps lock off. Space A space C O M R R T T T U T E R.
এটা একটা ব্রেল machine, হ্যাঁ, এর মধ্যে আমি এখন খুলছি না, কারণ এখানে আপাতত নেই কেউ এটা করার।
Heading level 1 Lighthouse Physical computer.
নেট থেকে এবার ওরা ওই সফটওয়্যারটা খোলে, খোলার মানে আমি খুলে দিই। তারপরে ওই এইখানেই দেখো, হ্যাঁ, এখানে সব ব্লক, এটা ব্লক চেঞ্জেস, হ্যাঁ, এটা ব্লক চেঞ্জ করে এই দুটো, এটা প্রিভিয়াস আর এটা নেক্সট ব্লকে যায়। আর এগুলো লাইন চেঞ্জেসের জন্য, আর লেখাটা পুরো এখানে উঠে আসে। ওরা এগুলো হাত বুলিয়ে বুলিয়ে মানে ওইখানে কি গল্প, গান, কবিতা এগুলো সব এর মাধ্যমে প্রিন্ট হয়ে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্রেলের প্রিন্টার বলে একটা সফটওয়্যার আছে, BBT। হ্যাঁ, সেই সফটওয়্যারটা কি হয়, ব্রেলে এখানে যা লিখবো এই মেশিনটাতে, সেই ডিভিডিটাতে আনলে সেই লেখার ফরম্যাটটা পুরো ব্রেলে চেঞ্জ হয়ে যায়। আর এটা হচ্ছে সেই ব্রেলের প্রিন্টার মেশিন, তারপর এটাতে প্রিন্ট হয়ে বেরিয়ে আসে এটা, ঠিক আছে? আছে, ওটা করলেই এটা কনভার্ট হয়ে যাবে ব্রেলে। আর এটা হচ্ছে শুধু প্রিন্টার মেশিন, তখন এই প্রিন্ট দিলে নর্মাল যেমন প্রিন্টার মেশিন হয়, এটা শুধু ব্রেলের প্রিন্টার মেশিন।
শুধু print করবে।
প্রিন্টটা দিলে প্রিন্টটা আস্তে আস্তে বেরিয়ে আসে। এই যে কিছু আছে এখানে, ঠিক আছে, তোমরা বুঝতে পারবে না এখানে। আমাদের
1 HII, তারপরে আছে 1 2, তারপরে আছে TII, এরকম মানে কেউ প্র্যাকটিস করছিল মনে হয়।
হ্যাঁ, কেউ কিছু লিখেছিল সেটাই, সেরকম ভাবে কিছু নেই।
মানে সেরকম কিছু লেখা নেই ম্যাম,
ওরা নর্মাল দেখতো এগুলোতে কি আছে,
এরকম মানে এগুলো এটা সেরকম কিছু নেই, এটা লেখা নেই। এটাতে মনে হয় লেখা না, এটা ভুলভাল লিখে দিয়েছে কিছু।
কিছু ও যাই হোক কিছু একটা লিখেছিল, দেখানোর জন্য।
কিছুই নাই, কিছুই লেখা নাই, কিছুই লেখা নাই, কিছুই বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে না। পরেরটাতে দেখ, অনেকদিন পড়ে আছে হয়তো, এই কারণে না হতে পারে। একদম নিচের দিকে হাত দে, এখানটা এখানটা এখানটা।
দেখছি। লিখেছে light house for the, light হাউসটা ফলো করেছিল, light house for the blind BL contraction করেছে LIGHT light HOUSE house, তারপরে ফর the contraction দিয়েছে, তারপরে ব্লাইন্ড BL blind.
করেছে, বাকিটা আর করা ঠিক আছে, এইভাবে এগুলো হয়।
হ্যাঁ,
E A L I S H blank C2 English C1 blank C2 6 6 English C1 66 C2
এবার এখানে আমরা টোটাল লিখে ফর্মুলাটা বার করতে হবে। যেমন ফর্মুলা বার করার জন্য আমরা যেটা ইউজ করি
মানে কি হয়
66 28 B2 66 C2
B2 C2-তে 66। এবার এটার ফর্মুলাটা বার করতে গেলে আমাদের যেটা
left bracket left bracket.
চালবো।
চাল, নাহলে আমাকে সাদা চাল চাল।
চেলে দিয়েছি।
বাবুল সাদা নিয়েছে, তুই কালো
আরেকটা চাল, আরেকটা চাল।
আরেকটা।
একটাই চাললি, ডবল চাল, ডবল।
এটা কার? এটা কে?
এটা আমি।
আমার না, এটা আমার।
ওটা বাবুল। ডবল নে না রে ভাই, এটাকে ডবল নিবি তো ডবল নে, এটাকে চালবি তো ডবল নে।
হ্যাঁ, চল।
ও এত দূর আসছিস কেন তুই? ওখানে দাঁড়।
হ্যাঁ হ্যাঁ, তুই চাল।
চল। চল।
তুই চাললি রে।
কন কন কন।
দে ফোন, আমিও ফোনটাকে বাড়ালি আরও।
কোথায় বাড়াবি আর?
নে।
আচ্ছা, কি করবি তুই? তো মেট করে দিই এখনই নাকি?
হ্যাঁ কর, নে কর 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 কর, ম্যাট কর, পারলে পারলেই হচ্ছে।
করবো তো? ঠিক আছে, দাঁড়া।
যথেষ্ট।
দাঁড়া, অমন বলিস না, নে ধর। ধর।
কোথায় চাললি? এটা চাললি?
হুম।
Any chance, any chance for it? আগে দেখে নি। No any chance. Okay, then
ন্যাশনালের প্লেয়ার রে।
চল।
আর দুটো চাল নেবো, তাহলে তোকে আউট করে দেবো।
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take I got no love for the